মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার এক জোড়া মডার্না কবুতর দেখতেছেন। মাশাআল্লাহ, কালার প্রিন্ট দেখেন, দুইটা কবুতরের সাইজ গাটা লক্ষ্য করেন। এটা হলো নটটা নাকি ভাই?
জি ভাই, ওটা বাইশ রিঙ্গের নর ভাই, ডাবল ই, ওই যে নিচে দেখা দেন তো ভাই, ডাবল ই রিঙ্গের কবুতর,
এটা হচ্ছে নর, এটা হলো বাইশ রিং, হ্যাঁ ডাবল এ ডাবল এ দুই হাজার বাইশ রিংয়ের নর।
আমরা প্রমাণ সহকারে দেখা দিব।
আর এই ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
জি ভাই।
এই যে ডাবল ই পায়ের রিং দুই হাজার বাইশ রিং। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর দেখতেছেন।
ভাই এটা
সাইজ গাটা আপনি বলার কিছু নাই, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন।
এটা ডাবল এক্সেল বললেও কি হবো ভাই?
অনেক বড় অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস। আল্লাহ দর্শক, আরও এক জোড়া কবুতর দেখতেছি আমরা মুন্ডিয়ান।
ভাই টাই গ্রিজেল দুইটাই, একটা আফসান আর একটা টাইগার গ্রিজেল।
কালার তো দেখতে পারতেছেন গ্রিজাল কালার। আচ্ছা দর্শক, শৌকিং দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
ভাই
আর এটা কিন্তু ওই যে মাত্র একটা ডিম দিল, জি একটা ডিম অলরেডি।
একটু আগে।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি ভাই আমি।
ভালো আছেন না?
জি ভাই।
মাশাআল্লাহ, কবুতর ভাই সুন্দর সুন্দর কালেকশন ভাই।
ভাই কবুতর আজকে কালকে একটা খামারে কিনেছিলাম সিরাজগঞ্জ শহরের ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা
আজকে ওই খামারের সব কবুতর ভাই যা দেখছেন কোয়ালিটি ফুল কবুতর, আর জি সব খামার কালেকশন,
আচ্ছা আচ্ছা, সব জি সব খামার কালেকশন মাশাআল্লাহ। কবুতর তো ভাই সুন্দর সুন্দর কবুতর। আমার দর্শকরা ইনশাআল্লাহ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দর্শক দেখবেন। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। আর যারা মুন্ডিয়ান লাভার আছেন, মডার্না লাভার আছেন, তারাও কিন্তু চাইলে এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভালো ভালো লাহোরিও আছে,
এবং অন্যান্য সব ধরনের কবুতরই রাখছেন ভাই।
সব ভ্যারাইটিস আর কি।
যাই হোক, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
আমার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করে আছে নাম্বারে আপনি বিকেএসপি এসে আমাকে ফোন দিলেই হবে।
জি
আর আমার লোকেশনটা আপনার মান্নান কলেজ, আর ফোন নাম্বার জিরো ওয়ান তিনটা nine one six five double zero three.
জি
চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবেন ভাই।
ইনশাআল্লাহ। তাহলে আর রাব্বি ভাই দেরি না করি আমরা মূল ভিডিওতে চলে যাই, আমার দর্শকদের কবুতরগুলো দেখাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ।
পুরো ভিডিওতে আমাদের দুজনের কথায় আলাপ আলোচনা করে বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া শার্টিন কবুতর, তবে হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালার।
ব্ল্যাকলেস শার্টিং ওভারলাইট কালার দুইটা ডিম আছে ভাই আজকে।
ভাই দুটা ডিম কমপ্লিট করা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিমের বয়স তিন দিন। দেখেন মাদিটা বসে আছে, ওই যে দেখেন মাদিটা বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করা আছে।
ডিমটা কি দেখা দেওয়া যায় ভাই? হ্যাঁ হ্যাঁ, একদম কমপ্লিট আর কোয়ালিটি ফুল।
চাইলে আপনারা ডিম সহ এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এই হচ্ছে নর, না এই হচ্ছে নরটা নাকি, এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ এই নটটা খুব সুন্দর, তিন পেয়ার আছে ভাই, সেম সেম।
খুব সুন্দর মাশাআল্লাহ, সেম সেম না? আচ্ছা, ডিম সহ তো দেওয়া যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিম সহকারে নিতে পারবেন একদম দামাদামি নয়, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো পিস ভাই, এটাই থাকবে, বত্রিশশোই থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম দিয়ে বসা কবুতর।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা? একদম ফাইনাল কত রাখবেন ভাই? এটা কি লাস্ট প্রাইস? বহুত লাস্ট প্রাইস কেটে থাকবো ভাই বত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন।
তবে তিন তিনটা পেয়ার আছে, আমরা দেখাবো ইনশাআল্লাহ পরবর্তী পেয়ারটা।
দ্বিতীয় পেয়ারটাও দেখা দেন ভাই,
জি ভাই, এই যে পাশের খাঁচাতেই আছে দ্বিতীয় পেয়ারটা,
উনচল্লিশ নাম্বার পেয়ার এটা।
এটা আল্লাহ যদি চায় কালকে ডিম দিয়ে দিবে, আল্লাহ যদি দেয় তো কালকে ডিম দিবে।
এই যে সামনেরটা হচ্ছে মাদি, এই যে আর এই যে পিছনেরটা হচ্ছে নর।
এটা নর
এটাও মাশাআল্লাহ দেখেন ওভারলাইট কালারের ভিতরে খুব সুন্দর একটা জোড়া। ব্ল্যাকলেস শার্টিনগুলো কিন্তু দেখার মতো সুন্দর, আর বিশেষ করে প্রিন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই মাশাআল্লাহ,
আর এটার দাম কেমন কি থাকবো ভাইয়া?
একদম বত্রিশশো টাকা ভাই, একদম বত্রিশশো।
একদম ফাইনাল থাকবো ভাই বত্রিশশো টাকা।
আর কালকে ডিম আল্লাহ যদি দেয় কালকে ডিম দিবে, আল্লাহ যদি চায়,
জি জি, চাইলে চাইলে ডিম সহ দর্শকরা নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ভাইজান এটা বত্রিশশো ফাইনাল, একদম বত্রিশশো টাকা হলে আমার দর্শকরা নিতে পারবেন।
একদম বত্রিশশো।
দর্শক এই হচ্ছে তিন নম্বর পেয়ারটা, আর এই পেয়ারটা কিন্তু অলরেডি বাচ্চা খাওয়াইতেছিল, এই অবস্থায় আছে। বাচ্চা যদি ওর বাচ্চাগুলা নেই এখন বর্তমানে, অন্য কবুতরের বাচ্চা খাওয়াইতেছে।
একদম বাচ্চা, হ্যাঁ অন্য কবুতরের বাচ্চা খাওয়াচ্ছিল, ওর বাচ্চাগুলো ছিল গেছে, আর লাগে একটু ময়লাও আছে এটার।
আচ্ছা জি জি, তো একদম ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, ভালো লাগলে আপনারা এই সুন্দর জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ খুব সুন্দর ভাই, ডিম বাচ্চা খুব সুন্দর ভাই,
দেখেন খাওয়ায় শরীরে ময়লা করছে, এটা কিন্তু রানি একদম ডিম বাচ্চা করা। যাই হোক সেম দাম থাকবো নাকি ভাই?
একদম সেম দাম থাকবে ভাই। হ্যাঁ বত্রিশশো থাকবে ভাই।
বত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই তিন পেয়ার শেষ করে দিলাম ভাই।
আমরা শার্টিন দেখাচ্ছি, তবে এখানে একটা হচ্ছে ব্লু বার আর একটা হলো ক্রিম বার।
জি ভাই,
ব্লু বারটা নর, ক্রিম বারটা মাদি নাকি? এগুলা ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
এটা ভাই দামাদামি না করলে আঠারোশো টাকা ভাই।
বেচা বিক্রি ভাই একদম?
আমি ছোট করে সবসময় কথা বলি, বড় কথা বলি না।
জি
একবার একবারে ভাই মাদির দামে নরফিরি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা,
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। ক্রিম বার হচ্ছে মাদিটা, ব্লু বার হচ্ছে নর, মাত্র পনেরোশো টাকা এই রানিং জোড়াটা ভাই দিচ্ছে।
পনেরোশো টাকায় ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা জাস্টিফাই করে দেখবেন ভাই, একদম চিপ রেটে দিয়ে দিছি ভাই।
ক্রিম বার কালারটা কিন্তু অ্যাভেলেবেল না, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। জি দেখেন কালারিং গোল্লা কি চমৎকার দেখতে, লাল টকটকা কালারিং গোল্লা দেখতে পারতেছেন। নরমাদি মাশাআল্লাহ দুইটাই একদম সেম।
ভাই একদম টপ কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি ভাই,
হ্যাঁ দেখেন খুবই সুন্দর এক জোড়া কালারিং গোল্লা কবুতর আপনারা দেখতেছেন। ভাইজান বয়স তো রানিং এ গোল্লা না?
একদম পুরাপুরি রানিং দুই জোড়া কবুতর আনছি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমনি কি চাচ্ছেন ভাই?
এটা ভাই দামাদামি করা যাবে না, একদম সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার ভাই।
একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
আমি জানি এটার জন্য পঞ্চাশ জন ফোন দিবে সর্বনিম্ন, যদি ফোন নাও দেয় আমাকে পঞ্চাশ জন ফোন দিবে ভাই।
দেখেন দেখেন দেখেন
দেখেন আমি একটু বাড়া দৌড় না মারে আর লাগে ভাই, ছোটো কবুতর তো বাড়া জোর দৌড় না মারে। একদম পঁয়ত্রিশশো টাকা।
খুব চমৎকার একটা জোড়া
আর দুই পেয়ার যদি একসঙ্গে নেয় তাহলে তার জন্য একটু কম রাখবো ভাই
ইনশাআল্লাহ। আমরা পরের জোড়াটা কি দেখাবো?
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক দ্বিতীয় জোড়াটা আপনারা দেখতেছেন, সামনেটা মাদি নাকি?
ভাই মাদি একটা ডিম পারছে কালকা, একটা ডিম পারছে, আর আরেকটা ডিম হইতে দিবে হাড়ির পরে যে ডিমটা, এই যে যে ডিমের সাইজটা দেখান, একদম কালকে ডিম দিছে, একটা ডিম আছে ইনশাল্লাহ, আরেকটা কালকা দিবে আল্লাহ যদি দেওয়া।
অলরেডি একটা ডিম দিয়ে দিছে, আর পিছনেটা হচ্ছে নর। মাশাআল্লাহ সাইজ দেখেন, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের ভিতরে,
একদম বিগ সাইজের, এটাও ভাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
আর এটা একটু কম রাখবো, যদি দুই পেয়ার একসঙ্গে কেউ নেয় আমি একটু কমে রাখবো ইনশাল্লাহ।
জি
নরের সাইজটা দেখছেন ভাই, একদম ওভার সাইজ
অনেক বড় সাইজ, অনেক। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর দেখতেছেন।
ভাই। এটা
সাইজ গাটা আপনি বলার কিছু নাই, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন
এটা ডাবল এক্সেল বললেও কি হবো ভাই?
অনেক বড়, অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান। এটা নর না মাদি ভাই?
ভাই এটা গ্যারেন্টি নর।
গ্যারান্টি নর। হ্যাঁ বিশাল সাইজ, অ্যালমন্ড কালার আসছে নাকি?
হ্যাঁ অ্যালমনের মধ্যে কোয়ালিটি ফুল একটা কবুতর, দুই তিনজন কথাবার্তা বলছিল কবুতরটা, এখনো কেউ টাকা পাঠায় নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ দেখছেন?
আমি একটু কাঠটা সরা দেখা দিই ভাই, আপনি দর্শকের সুবিধার্থে। একদম ফুলরে পা দেখতে পারবেন না, সে একটা কবুতর।
জি জি, বিশাল সাইজ গেটআপের সিঙ্গেল একটা নট, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই বিগ সাইজের মুন্ডিয়ানের নটটা সংগ্রহ করে নিতে পারবেন রাব্বি ভাইয়ের কাছ থেকে। দামটা কেমনে কি ভাই?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই নটটা, যদি কারো ভাল লাগে ফোন দেন, বেডিং গ্যারেন্টি আছে
এই নটটা থাকবে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ, বিডিং গ্যারান্টি থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপটা একটু খেয়াল করবেন আর কতটা চঞ্চল মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবে ইনশাআল্লাহ। দর্শক আরও এক জোড়া কবুতর দেখতেছি আমরা, মুন্ডিয়ান কালার তো দেখতে পারতেছেন, গ্রিজাল কালার।
ভাই। টাই গ্রিজেল দুইটাই, একটা আফসান আর একটা টাইগার গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, এই যে ডান পাশে যেটা এটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
এটা নর, মাদি।
সাইজ গেটআপ মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ বোর্ডের বিশাল বিগ সাইজের।
মাদিটার পা, এক কথা যদি কেউ বলে ভাই পা কোথায় গেল মাদিটার, আপনারা কি পা কোথায় একটু উঠো তো তুমি শোনা, দেখেন এটার পায়ের কোনো অস্তিত্ব দেখতে পাবেন না।
হ্যাঁ, পা দেখা যায় না, একদম ফ্লোর টাচ। এই যে দেখেন
এটা এক কথা অসাধারণ, কোনো পা নাই কবুতরের, ফ্লোর টাচ আর একদম চঞ্চল কবুতর।
ফ্লোর টাচ বডির, ভালো লাগলে আপনারা এই জোড়াটা।
আমি মাদিটা এ সাইডে টাইনে আনলে আপনার দেখেন খালি ওতে ডিম পা।
তো মাশাআল্লাহ সাইজ গেটআপ দেখেন ভালোভাবেই আপনারা দেখেন, কোয়ালিটিও দেখেন, কালারটা দেখেন, গ্রিজেল কালারের ভিতরে ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর।
জি ভাই,
মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় বড় সাইজের একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই নাকি?
ভাই পা নাই এক কথায়, একদম ডিম বাচ্চা করানো শত পার্সেন্ট গ্যারান্টি।
কেমনে কি দাম থাকবো ভাই?
নরের পায়ে কিন্তু হালকা একটু কালকে ব্যথা পাইছে ভাই আনার সময়, ও নগের মধ্যে ব্যথা পাইছে।
আচ্ছা এটা দেখা যায় না, নড়াচড়া করা যায় বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, যদি কারো সিঙ্গেল যদি মাদিটাও পছন্দ হয় মাদিটাও নিতে পারবেন, আর নর লাগলে নরও নিতে পারবেন।
যাই হোক কেমনে কি আলোচনা নর লাগলে নর, মাদি লাগলে মাদি, দুইটাই নিতে পারবেন আপনারা।
আর এটা হলো একদম রিঙ্গের ঘর থেকে আসা কবুতর, খুব ভালো
জি দেখেন কবুতর দাঁড়ায় আছে না মনে মনে হয় বসে আছে, একদম ফ্লোর টাচ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, নর মাদি যেটাই লাগে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
ভাই। এটা কোয়ালিটি আর কিছু না দেখলেও চলবো ভাই, সর্বোচ্চ।
জি একশো একশো। ভিডিও স্ক্রিনে দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস মুন্ডিয়ান দেখাতেছি, ব্লুবার কালারের ভিতরে বাচ্চা।
এটা হলো বেবি, এটা ভাই ফেদার হইতে তিনটা বা চারটা গেছে, নর হবে, এটা নর বাচ্চা হবে একদম।
কয় ফেদার বয়স ভাই? তিন চার ফেদার, আশা করা যায় নর বাচ্চা হবে। দাম কেমনে কি ভাই?
এটা দামাদামি করা যাবে না, দুই হাজার টাকা একদম দুই হাজার।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
সর্বোচ্চ কোয়ালিটি হবে, সর্বোচ্চ কোয়ালিটি হবে কবুতরটা
দেখেন মাত্র দুই তিন ফেদার বয়সের বা তিন চার ফেদার বয়সের এক এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান ব্লুবার কালারের ভিতর নর বাচ্চা হবে। দেখতে পাচ্ছেন, ভালো লাগলে যোগাযোগ করবেন, দামও হাতের নাগালে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। আরেক জোড়া আছে ভাই দেখা দিই,
আচ্ছা একটা জোড়া আছে এখানে, এটাও ব্লুবার কালারের ভিতরে, এটা এর আবার হলুদ পশম এখনো গায়ে আছে, জিরো ফেদারের বাচ্চা এটা।
এটা ব্লুবার, এটা সর্বোচ্চ কোয়ালিটি হবো, এখনো চিচি পশম যায় না ভাই। হ্যাঁ একদম বুকে ঠেকা
এই জিরো ফেদার বাচ্চারা, এই জোড়াটা ভাই কেমনে কি থাকবে ভাই?
একদম ভাই, দামাদামি করবেন না, চার হাজার টাকা,
এই জিরো ফেদার বাচ্চাগুলো থাকবে একদম চার হাজার টাকা, পঁয়ত্রিশশো ফাইনাল, ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
চার হাজার। আচ্ছা যান পঁয়ত্রিশশো দিয়ে দেন ভাই। হ্যাঁ পঁয়ত্রিশশো ফাইনাল, ফাইনাল পঁয়ত্রিশশো।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, এই বেবি জোড়া পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা ভাইজানের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
কোয়ালিটি হবে ভাই কবুতরের। জি ভাই,
দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার এক জোড়া মডার্না কবুতর দেখতেছেন। মাশাআল্লাহ কালার প্রিন্ট দেখেন, দুইটা কবুতরের সাইজ গাটা লক্ষ্য করেন। এটা হলো নরটা নাকি ভাই?
জি ভাই, ওটা বাইশ রিঙ্গের নর ভাই, ডাবল ই, ওই যে নিচে দেখা দেন তো ভাই, ডাবল ই রিঙ্গের কবুতর
এটা হচ্ছে নর, এটা হলো বাইশ রিং, হ্যাঁ ডাবল এ ডাবল এ দুই হাজার বাইশ রিংয়ের নর।
আমরা প্রমাণ সহকারে দেখা দিব।
আর এই ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, এই যে ডাবল ই পায়ে রিং দুই হাজার বাইশ রিংয়ের, আর এ হচ্ছে মাদি।
জি ভাই,
দুইটাই মাশাআল্লাহ সেম সাইজ সেম কালার, মানে কোনো কিছুতে কোনো দিক দিয়ে কোনো জনতে কোনো জন কম না, একশো একশো কোয়ালিটির।
জি ভাই, না ভাই,
আর লেজ মাথা দেন এক জায়গায়, একদম লেজ মাথা হচ্ছে এক জায়গায়।
লেজ মাথা সমান,
দেখতে পারতেন, আমি একটু ঘুরে ঘুরে ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, কালারটা দেখানোর চেষ্টা করতেছি।
যে সুবিধা হয় আপনাদের দেখতে।
যে ভাই আল্লাহর দেন না, ঠিক আছে ভাই।
না ভাই,
দেখেন এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা জোড়া। তো রাবি ভাই, এই পেয়ারটা তো রানিং ডিম বাচ্চা করা।
ভাই একদম শত পার্সেন্ট গ্যারেন্টি আছে কবুতর এটা একদম ভাই, দামাদামি না করলে ন হাজার টাকা, নিলে সাড়ে আট হাজার টাকা, একদম ফাইনাল সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি দাম চাচ্ছেন ভাই? একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল থাকবে সাড়ে আট হাজার টাকা।
বারো হাজার টাকা তো কোনো জাত কিনতে পারবেন না ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এই হচ্ছে নর এবং এই হচ্ছে মাদি, একশো একশো দুই হাজার বাইশ রিংয়ের নর রিং আছে, মাদি রিংলেস।
হ্যাঁ ডাবল ই। জি
ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। প্রিন্টটা একটু দুইটা কবুতরের কালারটা আর একটু দেখাই, দেখেন একশো একশো কালার মাশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক শৌকিং দেখেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, আর এটা কিন্তু ওই যে মাত্র একটা ডিম দিল, জি একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
ভাই, একটু আগে। আর এটা সাইজটা, হ্যাঁ ভাই হাড়িটা বের করে দেখা ভাই কবুতরের কোয়ালিটিটা ভাই।
হাড়িতে উঠছে যেটা, ওটা হচ্ছে নটটা। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই যে নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা। হাড়িটা একটু বের করি, বের করলে আপনাদেরকে এই কবুতরগুলোর সাইজগুলো দেখানোর সুবিধা হবে। দেখেন অনেক বড় সড়ো একদম বিশাল জাম্বু সাইজের একটা জোড়া, দুইটার পায়ে রিং পরানো আছে। ভালো লাগলে আপনার এই বিশাল বিগ সাইজের এই শৌকিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বিগ সাইজের একটা জোড়া, মানে ডাবল এক্সেল সাইজ।
ভাই দামও কম মানে ভালো। এই ভাই ডাবল এক্সেল বললেও ভুলেও ভাই, কোয়ালিটি একদম লাটিম ভাই।
জি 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 দেখেন হবাই ডিমটা দিল।
মাদিরা ডিম দেওয়া হবে উঠছে,
যাই হোক, কোনো সম্মানিত দর্শকের যদি পছন্দ হয়, ভালো লাগে, এই যে ঘুরে ঘুরে একটু দেখাই মাশাআল্লাহ একশো একশো।
সব দেখা দেন, সব দেখা দেন, এ টু জেড দেখা দেন, কোনো সমস্যা নেই।
এই জোড়াটা ভাই কেমনে কি?
এটা নিলে ছ হাজার টাকা, নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পড়বো ভাই পাঁচ হাজার টাকা। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভালো লাগলো। এই যে একদম এখনো কিন্তু খুব মুস্তি মোডে আছে। তো এখনই কেবল ডিম দিল, ভালো লাগলে নেবেন আপনারা। ফাইনাল ভাই এক রেট।
জি ভাই ফাইনাল এক রেট।
কোয়ালিটি দেখাই একটু, কোয়ালিটি দেখাই মাস মাশাআল্লাহ। দর্শক মিলি রেসার অনেক সুন্দর একটা জোড়া, ন টাকাটাইতে অস্থির, মাদি হাড়িতে দাঁড়িয়ে আছে, মাদির পায়ে আবার রিংও আছে।
জি ভাই, জি ভাই,
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
হ্যাঁ রাইন জোড়া, হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এটা দামাদামি করা যাবে না, নিলে ষোলোশো টাকা ফাইনাল, পনেরোশো ভাই, একদম পনেরোশো সর্বোচ্চ ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল, লাস্ট প্রাইস থাকবে নাকি?
আমি দামাদামি করি না, ভালো
একদম পনেরোশো টাকা।
এক মিলিয়ে একটা রেসার, খুবই সুন্দর, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
দেওয়ার চেষ্টা করি।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমাদের দর্শক কালারিং গোল্লা আপনারা দেখতে পারতেছেন, খুবই সুন্দর আকাশি কালারের, অনেকে আবার এগুলার রাসগোল্লা বলে থাকে।
এটা আকাশি বলে
যাই হোক, ভালো লাগলে আপনারা এই চমৎকার কালারিং গোল্লার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি, এই যে সামনেরটা হচ্ছে মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চাইলে দুই হাজার, একদম ষোলোশো, ষোলোশো এটাই ফাইনাল।
বেচা বিক্রি একদম থাকবে ভাই, এটাই ফাইনাল, একদম থাকবে ষোলোশো টাকা।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, খুব সুন্দর কোয়ালিটি দেখেন ভাই, একদম সুন্দর।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর একটা জোড়া, কালারটা সুন্দর। মানে দর্শক রেসারের আরও একটা জোড়া আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক রেড চেকার, রেড চেকার কালারে, ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর, নর ডাকতেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা ভাইয়া,
একদম ফুললি ডিম বাচ্চা করা কবুতর এগুলা।
ফুললি ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, মাশাআল্লাহ সাইজ দেখেন।
একটা সিঙ্গেল নরও আছে, চাইলে নিতে পারবে।
এটা হচ্ছে নরটাই হচ্ছে মাদিটা। এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
একদম দামাদামি করা যাবে না ভাই, হ্যাঁ নিলে আঠারোশো টাকা, সতেরোশো টাকা পিস ভাই।
জি একদম ফাইনাল, সমান করুন যায় না ভাই, পনেরোশো।
সমান সমান আসলে করা যায় না ভাই, এগুলা খুব সীমিত, কেনা পড়া অনেক বেশি দামে, কিন্তু ভাই লাভটা একদমই কম।
হ্যাঁ আচ্ছা, তাহলে ফাইনাল ভাই কত থাকলো?
এটা একদম সতেরোশো।
দর্শক রেসার দেখেন, আরো এক জোড়া দেখাচ্ছি, এটা হচ্ছে সবজি রেসার।
সাইজ কোয়ালিটি দেখেন ভাই, সবজি নটটা
এই যে হচ্ছে নরটা, এই হচ্ছে নর, আমরা নর দেখতেছেন। এই যে পাশে হচ্ছে মাদি, মাশাআল্লাহ দুইটার কালার প্রিন্ট এবং সাইজও অনেক বড় সড়ো। মাদির পায়ে রিং ট্যাগ পরানো আছে, রং রিংলেস, অনেক বড় সড়ো সাইজের একটা রেসারের জোড়া।
একদম বিগ সাইজ ভাই। হ্যাঁ
যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন, ডিম বাচ্চা করা পেয়ার।
জি ভাই, একদম আঠারোশো টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না।
দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল, ফাইনাল ভাই একদম থাকবে।
এটা ফাইনাল সতেরোশো রাখবো এটা ভাই। ওই নটটার দামও ভাই আমি চাই না আজকে, যে নটটা, এই যে যে নটটা আছে না, এই নটটার দামও চাচ্ছি না।
জি
বেশ খুব ভালো কোয়ালিটি আছে ভাই, নিতে পারবেন সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা জোড়া দর্শক, ভালো লাগলে যোগাযোগ করবেন, একদম সতেরোশো। ভাই ডিম নিয়ে বসা আছে, হ্যাঁ মাশাআল্লাহ, দুটা ডিম কমপ্লিট করা, গররা কবুতর, ডান পাশেটা নর,
ডিমলি বসা, দুইটা ডিমই বসা গররা। ডান পাশেরটা এখন যেটা ওইটাই হারিপুরের নর মনে হয়।
হাড়িটা নর, আর এর সামনেটা ওই পাশেরটা ডান পাশেরটা মাদি।
হ্যাঁ মাদি, মাদি।
খুব সুন্দর এক জোড়া গররা, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন।
জি ভাই,
রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে ডিমে ডিম নিয়ে বসা আছে, বর্তমানে ডিম নিয়ে বসা, আর কি গ্যারান্টি থাকবে।
একদম ডিম বাচ্চা করে শত পার্সেন্ট গ্যারান্টি আছে।
যাই হোক, দামটা কত চাচ্ছেন?
এটা দামাদামি করা যাবে না, একদম তেরোশো টাকা, একদম ফাইনাল।
একদম ফাইনাল, লাস্ট প্রাইস কি এটাই থাকবো ভাইয়া?
বারোশো ফিট ভাই, বারোশো।
ভাই একদম ফাইনাল থাকবে মাত্র বারোশো টাকা। আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। তো দর্শক ককা খুব চমৎকার ডাকতেছে, ডাকতে শুনতেই পারতেছেন আপনারা। এটা আসলে লাইট ক্যামেরার কারণে ডাকাটাকিটা বন্ধ করে দিছে বর্তমানে, কিন্তু খুব সুন্দর ডাকে আর কি। তো যাক, ডাক দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাইয়ের, এই হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিবেন, ভিডিও ভিডিও কলে দেখতেও পারবেন ডাক।
হ্যাঁ ফোনে ভিডিও করা করা আছে ভাই, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, তো যাই হোক, ককাগুলা কত রাখবেন ভাই?
একদম ভাই দামাদামি করে যাবে না, ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা না? ডাক দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ পনেরোশো টাকা ফিস,
দামও থাকবে হাতের নাগালে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই ককার জোড়া দিচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ।
পনেরোশো টাকা ফিস ভাই। ডাক দেখা শোনা বুঝে শোনা কবুতর লিব, ডাক সুন্দর ডাকে, কিন্তু লাইটের সামনে ভাই ভিডিও কবুতর ডাকতেছে না।
তো দর্শক একজোড়া চিলা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে পারতেছেন, খুব সুন্দর একজোড়া চিলা। ডান পাশে নর, বাম পাশে মাদি।
জি ভাই, বয়স ফুললি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
বয়স কেমন চলতেছে? ফুল রানিং, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
এই কবুতরটা আগামী ভিডিওতে একজন অ্যাডভান্স করার কথা ছিল টাকা, আসলে বিশ্বাসী লোক ছিল উনি, এখন যাই হোক নিতে পারে নাই, তার জন্য বলা ভাই পাঁচশো, এটা একদম পড়বে ষোলোশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো টাকা পিস, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? একদম ফাইনাল কত রাখবেন? এটাই কি ফাইনাল? লাস্ট প্রাইস এটা থাকবো ভাই নাকি?
একটু লাড়াচাড়া করে দেখা দেন তো ভাই কবুতরটা কোয়ালিটিটা, একদম পনেরোশো।
একদম একদম ভাই পনেরোশো। দর্শক একজোড়া মুন্ডিয়ান দেখাচ্ছি আবারও আপনাদের, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, তবে সাইজ দেখেন, এটা হচ্ছে সামনের নর, তাই না ভাই?
জি ভাই, একদম ওভার সাইজ ভাই, ওভার সাইজ, ডাবল সাইজ বেশি।
আর এই যে পাশে হচ্ছে মাদি, খুব চঞ্চল এবং ছট ছটফটা কবুতর। দেখেন কি নাড়াচড়াটা করতেছে, পিস দিয়ে পারলে বের হয়ে যায় এরকম অবস্থা। যাই হোক সাইজ মাশাল্লাহ অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই,
ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে মাদি দেখতেছেন। ডিম বাচ্চা করা আগ ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
এটা নিলে সাত হাজার টাকা, একদম সাড়ে ছয় হাজার টাকা, এটাই থাকবে ফিক্সড ভাই, সাড়ে ছয় হাজার টাকা ফাইনাল ভাই।
বেচা বিক্রি ভাইয়া? লাস্ট প্রাইস কি এটাই থাকবে ভাই? হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা ফাইনাল। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, আশা করবো আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, একশো একশো। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সাদা এক জোড়া কিং নাকি ভাই?
ভাই সাদা শৌখিন করলেও ভুল হবো না, কিং করলেও ভুল হবো না, যা ভাল লাগে তাই কর।
দেখেন না কিংই বললাম, যেহেতু একটু লম্বা চড়া আছে এই জন্য কিংই বললাম।
হ্যাঁ কিংই করে দেন। হ্যাঁ
ডান পাশে হাড়ির উপরে মাদি নাকি?
ভাই, হাড়িটা মাদি।
হ্যাঁ হাড়িটা মাদি না?
আর এই কবুতরটা আল্লাহ যদি দেওয়া সন্ধ্যাবেলা ডিম সহকারে নিতে পারবেন,
এই যে এখন উড়াই দিলাম। হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, কেমনে কি ভাই এই জোড়াটা?
একদম সাড়ে তিন হাজার ফাইনাল, তিন হাজার রাখবো, তিন হাজার।
ফাইনাল? ফাইনাল মাত্র তিন হাজার টাকায়।
কোয়ালিটি আছে ভাই।
সাইজ দেখেন মাশাল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে জোড়াটা।
আমি একটা কথা বলি ভাই, শত পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি নিতে পারবেন, এটা শত পার্সেন্ট ভালো ভাই। শৌখিন করলেও ভুল হবে না, কিন্তু আমি কিংয়ে বললাম, যদি ভালো লাগে মাত্র তিন হাজার একদম।
জি একদম ফাইনাল, মাত্র তিন হাজার টাকায় বিগ সাইজের কিংয়ের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন। মাশাল্লাহ দর্শক দেখেন এক জোড়া লাউরি দেখাই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে এটার মার্কিংটা একটু খেয়াল করবেন। হ্যাঁ হাড়িতে কি ডিম আছে নাকি ভাই?
পুরা ভাই ডিম দিবে কবুতর, ডিম দিবে।
আচ্ছা ডিম দেয় না এখনো, তো একটু হাড়িটা একটু সরায় দেখাই।
এরপর সোনা আছে তিন পেয়ার আছে, কালো দুই পেয়ার, রেড এক পেয়ার, ব্লুবার এক পেয়ার।
জি দেখাই একটু আমার দর্শকদের। মাশাল্লাহ মার্কিংটা একটু খেয়াল করেন দর্শক, একশো একশো মার্কিং, নর ব্যস্ত ডাকাডাকিতে। এই পাশেই হচ্ছে মাদিটা, দেখেন মাশাল্লাহ কোয়ালিটি, চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি, বিশাল সাইজের। কেমনে কি দাম ভাই?
ভাই এটার দাম রাখা যাবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা টপ কোয়ালিটির কবুতর।
সাড়ে চার হাজার টাকা,
আজকে দাম দামি করেন না, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো ফিস্ট, পঁয়ত্রিশশো টাকা।
লাস্ট প্রাইস কি এটাই থাকবে ভাই?
আগামী ভিডিওতে অনেকে ফোন দিছে, একজোড়া বাচ্চা বেচছিলাম সাড়ে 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 চার হাজার টাকা,
পঁয়ত্রিশশো টাকা।
জি
তাও সদরঘাটে একজনে নিয়েছে ভাই, নাম কম নাম কম না কোন তো কইলাম সদরঘাট গেছে, একদম সাড়ে তিন হাজার টাকা ফিস, কোনো দামি নাম না।
জি আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা একদম থাকবো।
হ্যাঁ, আরেক পেয়ার আছে দেখা দেন ভাই,
তবে কোয়ালিটিতে মাশাআল্লাহ একশো একশো আছে। পাশের খাঁচাতে ব্ল্যাক কালার আরো একটা জোড়া আছে, একটু দেখাই দিই মাশাআল্লাহ। এটার সাইজ এটা আপনারা দেখেন, সামনেটা নর,
একদম টয়লা হরিণ নর, পায়ের পশমের মধ্যে একটু রক্ত লাগছে কেন, কালকে আনার সময় কাঠনে কাঁচা রক্ত লাগছে মানে।
পিছেরটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওই যে বাম পাশে হচ্ছে মাদি, সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ মাদি একটু লাড়াচাড়া দিয়ে দেখা দিন, এদিকে আসেন তো মানিক ভাই।
জি, একশো একশো কোয়ালিটি। কেমনে কি ভাই এই জোড়া?
এই জোড়া ভাই, এই জোড়াটা চারের নিচে বেচা যায় না, কিন্তু ওই যে নটটাই আছে না ভাই, নটটা অরিজিনাল রিঙ্গের ঘরের, ওটা নতুন একদম জোড়া দিছে নটটাই না ভাই, খুব সুন্দর।
জি আচ্ছা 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 জি
এই পেয়ারটা নিলে দামাদামি করা যাবে না, একদম পঁয়ত্রিশশো টাকায় রাখবো আমি।
জি এটাও পঁয়ত্রিশশো থাকবো।
হ্যাঁ ওই নরের দামে, নর নরের দামও চাই না ভাই, নরের একটু নরটা নামাই দিবেন ভাই, নরটা কোয়ালিটি দেখেন ভাই।
অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। জি পঁয়ত্রিশশো টাকা, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক আরও এক জোড়া রেড কালারের লাহুরি আপনারা দেখতেছেন, লাল টকটক, আর সাইজ দেখেন ডাবল এক্সেল সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে। এই যে সামনে যেটা, এটা হলো মাদিটা, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর।
জি ভাই, ওটা নর ভাই, বাচ্চা খাওয়াই থুয়াইছে, ময়লা ঠুটে মুটে এখনো লাগাই রয়েছে ভাই, পুরা শরীরে এখনো বাচ্চার ময়লা যায় নাই।
এটা তো ডিম বাচ্চা করা ভাই, বাচ্চা খাওয়ায় রেখে আসছে। জি জি দেখেন, আচ্ছা দেখেন কোয়ালিটি কালার দেখেন মাশাআল্লাহ, লাল টকটকা।
ওই যে পাকটা তুলে দেন তো ভাই, ওটা পাকের কোনো সমস্যা না, অনেকে ভাবতে পারেন পাকের কোনো সমস্যা আছে নাকি।
ডান পাশে হচ্ছে না না না, এই যে তো ডান পাশে এখন মাদি, পিছনে হচ্ছে নর।
নর, হ্যাঁ ডিম বাচ্চা একদম পঁয়ত্রিশশো কিলো ফাইনাল পঁয়ত্রিশশো করে থাকবে।
ডিম বাচ্চা করা রানিং। দাম চাচ্ছেন কত ভাই? ফাইনাল লাস্ট প্রাইস থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ব্লুবার, ব্লুবার এক জোড়া শৌখিন দেখতেছি আমরা, অনেক বড় সড়ো বিশাল সাইজের। দুইটা কবুতরের পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
খালি
সামনে এখন আমরা যেটা দেখতেছি ভাই হাতের ডান বাম পাশে, এটা নর, এটা নর না, এটা নর।
ওটা হলো এটাই নর, হ্যাঁ এটাই নর, হ্যাঁ
হ্যাঁ, আর মাদি দেখেন মাশাআল্লাহ, ডান পাশেরটা হচ্ছে মাদি নাকি?
একদম টপ কোয়ালিটি আছে ভাই।
Quality colour same to same, ভালো লাগলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করছে ভাই, দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করছে, একদম দামাদামি করা যাবে না, চার হাজার টাকা ফিস থাকবে এটাই, একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম ভাইয়া, একদম ফাইনাল পড়বো চার হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো দেওয়া দেন ভাই, লাস্ট প্রাইস পঁয়ত্রিশশো ভাই।
লাস্ট প্রাইস কি এটাই থাকবো ভাই? লাস্ট প্রাইস থাকবো পঁয়ত্রিশশো টাকা।
ভাই এটাই এর নিচে হবে না ভাই, আগে কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর দেখবেন ভাই।
জি, কোয়ালিটির সাইজ আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর কবুতরের দাম হয় কোয়ালিটিতে, কোয়ালিটিটা একটু খেয়াল করবেন।
জি ভাই,
মাশাআল্লাহ চকচকা ঝকঝকা, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। স্ট্রেসার কবুতর দেখেন, স্ট্রেসার কবুতর, এটার আবার এক ফেদার কিন্তু ওই যে পাখার ফেদার উল্টানো আছে।
জি ভাই,
এটা এটা কি মাদি?
ভাই ওটা মাদি, এটা নর, গ্যারেন্টি আছে নর মাদি, কিন্তু কোয়ালিটি খুব সুন্দর ভাই, স্ট্রেচার।
এটা হচ্ছে নর। আচ্ছা, বয়স কেমন চলতেছে?
হ্যাঁ বয়স আপনার সাত সাত পর হবো বা আট পর হবো এরকম।
জি, সাত আট ফেদার বয়সের।
জি ভাই, এটা ভাই দামাদামি না করলে সাড়ে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, এটাই লাস্ট প্রাইস থাকবে তিন হাজার টাকা ফাইনাল।
কেমনে কি চাচ্ছেন দাম? বেচা বিক্রি লাস্ট প্রাইস কি এটা থাকবে ভাই? তিন হাজার টাকা ফাইনাল। ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। স্ট্রেসার কবুতর, নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ এয়ারটেল
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লু বার, হ্যাঁ, এবং ব্লু বারলেস, ব্লু বার এবং ব্লু বারলেস এক জোড়া লাহোরি।
হ্যাঁ ভাই বলবো বাড়লে। জি ভাই,
আচ্ছা, এই যে নর ডাকাডাকি করতেছে, মাদি আছে হাতের বাম পাশে।
এটা একটা আমি মাদিটা টান দিয়ে দিই, নাহলে পাকের আপনি পাকের আপনি আবার ভাববেন যে সমস্যা আছে। এই যে দেখেন ভাই, আমি পাকটা ঠিক করে দিলাম, অনেকে ভাবতে পারে পাকের সমস্যা আছে কিনা। এটা এটা ফুললি রানিং ভাই, একদম ফুললি রানিং, একদম চাইলে পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার, একদম পঁচিশশো, ফাইনাল পঁচিশশো।
বয়স কেমন চলতেছে ভাই? ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া। কেমনে কি ভাই? একদম ফাইনাল ভাই, একদম ফাইনাল পড়বো মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। পঁচিশশো ফাইনাল।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও কি মুন্ডিয়ান দেখাচ্ছি।
মন্ডি দেখাচ্ছি।
এই যে ন টাকা টাকিতে ব্যস্ত, মাদি একদম বিডিং মুডে আছে, দেখতে পারতেছেন। এটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই,
আগে পরে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাটা ডিম বাচ্চা করছে, কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো।
ডিম বাচ্চা করা এবং হচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের শরীরে কিছুটা শরীরে আছে দুটোটারই।
কিছুটা ইন্দোনেশিয়ান আছে, সব উপরে মিলে হুম দুটোটারই ভাই সেম সেম
এই সামনেটা মাদি, এখন সামনে আসলো আবার নর।
নর।
দাম চাচ্ছেন কত?
এটা দামা দামি না করলে ছ হাজার টাকা রাখবো, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, এটাই এটাই লাস্ট পাঁচ হাজার।
বাচ্চা বিক্রি ভাই একদম ফাইনাল। রেডি কি লাস্ট প্রাইস থাকবো ভাই? একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, লাক্ষা কবুতর আপনারা দেখতে পারতেছেন, ফ্যান্টেল লাক্ষা।
ফ্যান্টাল লাখা ভাই।
দেখেন ফ্যান্টেল লাক্ষা, এইটা সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই, নর
এই হচ্ছে মাদি দেখতেছেন। বয়স নর আবার চুইটাল না?
মাদি নাইরা নর চুইঠাল। জি ভাই, যা আছে এভাবে আছে, এভাবে দেখালেন।
আচ্ছা আচ্ছা, জি। আর ডিম বাচ্চা করছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
জি ভাই, এটা দামাদামি করা যাবে না, একদম ভাই আঠারোশো টাকা, একদম আঠারো, সতেরোশো, ষোলোশো ভাই ফিক্সড ভাই, পনেরোশো রাখবো ভাই।
জি একদম ফাইনাল ভাই সতেরোশো। লাস্ট কত রাখবেন ভাই? পনেরোশো টাকা ফাইনাল নাকি?
এই দামে কেউ কবুতর দেবে না, আমি ভাই দিয়ে দিলাম।
ফ্যান্টেল কবুতর মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে যোগাযোগ করবেন। এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর।
জি ভাই,
দর্শক আরও একটা জোড়া আছে এখানে, ফ্যান্টেল এবং লাক্ষা।
জি ভাই, জি জি ভাই,
ফ্যান্টেলটা হচ্ছে নর আর লাক্ষা যেটা আছে এটা হচ্ছে মাদি। দুইটাই আবার চুইটাল, দেখতে সুন্দর মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। এই সামনেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
তো কেমনে কি ভাই
ভাই এই নর ওই যে ইয়াটা টেলমার্কটা আর এই লাক্ষাটা মাদি, এটা দূরে নিলে একদম ষোলোশো টাকা, মানে এই নরের দামে একটা করে মাদি ফ্রি পাচ্ছেন আর কি।
টেলমার্কটা? হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ফাইনাল কত রাখবেন ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম রাখবেন পনেরোশো টাকা।
জি ভাই,
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করবেন। লাস্ট প্রাইস ফাইনাল থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো। জি ভাই,
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
কি পরিমাণ
স্ক্রিনে দর্শক এক পিস সিঙ্গেল রোমান গাল দেখতেছেন আপনারা, রেড চেকার কালারের ভিতরে। অস্থির টাকাটাই করতেছে, মানে এত টাকাটাই করতেছে, অনেক বড় সড়ো সাইজের, কিন্তু এটা হলো কানি এবং এবং এক চোখে ছানি আছে, যে চোখটা ছানি ওইদিকে কানিটা।
কবুতরের সাইজটাও ভালো। হুম, এটা কানি আর হালকা সানি আছে। হুম,
যাই হোক, এটা সিঙ্গেল একটা নর, যদি কারো লাগে নিতে পারেন।
আর মাদি পুরাপুরি ভালো, মাদি হান্ড্রেডে হান্ড্রেড ক্লিয়ার।
হ্যাঁ, আর এটা হলো কি পটারের মাদি।
মাদি, পোটারে মাদি
আচ্ছা আচ্ছা, পটারের মাদি সব ঠিক আছে নাকি?
হান্ড্রেডে হান্ড্রেডে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই সিঙ্গেল সিঙ্গেল কোনটার দাম কয় টাকা?
যদি এই এটা লাগবে পনেরোশো টাকা, লাল রোমান কালার নটটা, আর ওই মাদিটা পনেরোশো টাকা।
রোমান কালটা পড়বো পনেরোশো টাকা, ওই মাদিও পনেরোশো টাকা, এই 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 পটারের মাদিও পনেরোশো নাকি?
আর যদি কেউ জোড়া হিসাবে নিচ্ছে একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, জোড়া হিসাবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর এই দুই পিস একসাথে নিলে পঁচিশশো টাকা।
আর দুইটা নর আছে দেখা দি ভাই।
আর নর তো থামে না রে ভাই, হ্যাঁ অস্থির টাকাটাই করতে আছে।
হ্যাঁ ভাই, এটা প্রচন্ড খেপা নর ভাই, ভালো কবুতর, ডিম জমে আর কি।
দর্শক সিঙ্গেল আমরা এক পিস শোকিং দেখতেছি, অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের ভিতরে। দেখেন কালারটা কি খুবই সুন্দর সাদার ভিতরে। ভালো লাগলে আপনার এই সিঙ্গেল নর ভাই না, সিঙ্গেল এই নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
খুবই সুন্দর একটা নর এবং খুবই অ্যাক্টিভ। দামটা কত চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটার দাম চাচ্ছি একদম পঁচিশশো টাকা, একদম ক্রিমবার সাদা নটটা যদি নেয় তো দামাদামি করা যাবে না, মানে ভাই একদম দুই হাজার টাকা লাগবে ভাই, একদম দুই হাজার টাকা।
বেচা বিক্রি ভাইয়া? একদম ফাইনাল পড়বো ভাই দুই হাজার টাকা। দুইটা সাইডে ঘুরে দেখাই, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ক্রিমবারের
একদম থাকবো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার। আর আরেকটা নর আছে সাদা ভাই, এই যে, এই যে
আর একটা নর আছে, আমরা সেটাও দেখাই দিব। এই হচ্ছে দ্বিতীয় নটটা, আর এটা মাশাআল্লাহ অস্থির টাকাটাই করতেছে। এটা গিয়ার আবার হ্যাঁ ড্যানিশের মতন লাল গিয়ারের, দেখতে পারতেছেন।
এটা ভাই পনেরোশো রাখবো
আর এটা দাম থাকবো ভাই পনেরোশো টাকা।
পনেরোশো। আর আরেকটা আছে লাল,
দেখেন পনেরোশো টাকা রানিং। আর পাশাপাশি আরো একটা আছে কিং কবুতর, অনেক বড় সড়ো কিং, এটাও নর।
আর এখানেও একটা লাল নর আছে। হ্যাঁ যদি দুই, হ্যাঁ নর দুই পিস কেউ একসঙ্গে নেয়, সাদাটা লালটা পঁচিশশো টাকা, আর এটা
মানে এইটা আর এই লালটা এবং এই যে এই সাদাটা দুইটা একসাথে নিলে পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। জি ভাই।